একবার আবু সুফিয়ান মুশরিক থাকা অবস্থায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে প্রবেশ করার জন্য প্রস্তুতি গ্রহণ করলেন, সামনাসামনি আসলেন। আবু সুফিয়ানকে দেখে তার কন্যা উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা, রাসূলের স্ত্রী, আমাদের আম্মা, বাবাকে দেখে সাথে সাথে নিজের ঘরের চাদরটাকে তাড়াতাড়ি টান দিয়ে ভরিয়ে ফেললেন। আবু সুফিয়ান ব্যাপারটাকে লক্ষ্য করে আয়েশা বলতেছে, মা, কেন রে তুমি চাদরটাকে উঠে ফেললা? কারণ আমি কি তোমার চাদরের উপযোগী না, নাকি চাদর আমি আবু সুফিয়ানের উপযোগী না? ময়লার কারণে কি তুমি চাদরটা উপড়িয়ে ফেললা নাকি? মা বলে, উম্মে হাবিবা বলে, না না, এটা এমন এক চাদর যেই চাদরের উপরে বিশ্বনবী আখেরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই চাদরের উপরে ঘুমায়, ওই চাদরের উপরে কোনো কাফের বেঈমান এই চাদরের উপরে বসবে, শুইবে, এটা আমি কোনোদিন বরদাস্ত করতে পারি না। এটা আল্লাহর হাবিব এই চাদরের উপরে ঘুমায়, যেখানে আল্লাহর হাবিব ঘুমায় সেখানে কোনো কাফের এই চাদরের উপরে বসবে, আমি কশিন কালো এটা হতে দেব না।